একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1/20 is to 1/15 is to 1/12 এবং পরিসীমা 30 সেন্টিমিটার হলে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত? তো যে অনুপাতটা দেওয়া আছে এটাকে আমরা প্রথমে পূর্ণ সংখ্যায় আনবো, ঠিক আছে? তো 1/20 is to 1/15 is to 1/12, এই 20, 15 এবং 12 এর লসাগু 60, প্রত্যেকটা অনুপাতকে আমরা 60 দিয়ে গুণ করে নেবো। তাহলে 1/20 ইন্টু 60 অনুপাত 1/15 ইন্টু 60 অনুপাত 1/12 ইন্টু 60, ঠিক আছে? একই সংখ্যা দিয়ে গুণ করলে অনুপাত কোনো চেঞ্জ হবে না। এবারে 20 দিয়ে এটা কাটলে 3 হবে, 15কে কাটলে 4 15 60, 5 12 60। তাহলে বাহুগুলোর অনুপাত আমাদের কত দাঁড়াচ্ছে না 3:4:5। তা বাহুগুলো আমরা ধরে নেব 3x centimetre, 4x centimetre, 5x centimetre. তো পরিসীমা কত হবে? এই কটা যোগ করতে হবে, ঠিক আছে? যোগ করলে কত হবে? আমাদের বলেছে 30, তো এটা সমান কত না 30, ঠিক আছে? যোগ করলে আমরা কত পাচ্ছি? এটা 5 আর 4 9, ঠিক আছে, 9 আর 3 12, তাহলে 12x সমান কত না 30। তো পরে বা x is equal to কত না 30/12। আমাদের বলেছে কি না বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য। তাহলে বৃহত্তম মানে প্রথম যে বাহুটা হবে ক্ষুদ্রতম সেটা হবে 3x, মানে এক্স এর মানের সঙ্গে ঝাঁপাবো 3 গুণ করতে হবে। এটা আমার 4x, এটা হচ্ছে মিডিলটা, সব থেকে বৃহত্তম 5x। তো আমি একেবারে 5x মানে আমরা উভয় দিকে 5 দিয়ে গুণ করে নিচ্ছি, ঠিক আছে? 5x মানে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য, এদিকে তাহলে 30/12 এর সঙ্গে একটা 5 গুণ হয়ে যাবে, ঠিক আছে? এটাকে আমরা কাটাকুটি করবো এবারে, ঠিক আছে? তো 3 দিয়ে কাটলে এটা 10 হয়, 3 দিয়ে কাটলে এটা কত হয়? 3 4 12 হয়। আবার যদি 2 দিয়ে কাটি আমরা 5 দুগুণে 10, এটা 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4। তাহলে আমাদের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে 25/2। তো এটাকে পূর্ণ সংখ্যা করলে হয় 12.5, ঠিক আছে? 2 একে 2, 5 লাভলো 2 দুগুণে 4, তাহলে এক বেশি থাকে, ঠিক আছে? এই বেশিটা উপরে লিখবো, যেটা দিয়ে ভাগ করবো এখানে সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত হবে না 12.5 বা 12.5 সেন্টিমিটার।